গো। আদাড়ি বাছুরে গোবর লতঙ্কারে গুড়ি গো। আজ আমরা টুসু পাতিও ঘন সাকরাতে গো। আজ আমরা টুসু পাতিও ঘন সাকরাতে গো। কাহে বাছিলেলা আমরা কাজু জাকুর খারা আদাড়ি বাছুরে গোবর। আদাড়ি বাছুর মানে বাছুর ছোঁয়া, যেটি জন্মিকে দৌড়ি বলে শুধু মায়ের দুধ খায়, ঘাস পালহানি খাই আর আর ভাত মাড়নি খাই, সেই বাছুরটি গোবর বাছিলেলা। আর বাছিলেলা বেটি ছোঁয়া লড়ল ধান, সেই লড়ল ধানটা আনিকে আর বেকিং কুটিকে আর ওয়াচার করত, আর সেই চারটা কর গুঁড়ি করত। গুঁড়ি করিকে তিনটি গুঁড়ি ঢুলি বানাথি আর দুইটি গোবরের ঢুলি, সেই বাছুর ছোয়াটি গোবরের ঢুলি। আর যে দীর্ঘাটাই থাপত সেই দীর্ঘাটাকে পতিকে শুদ্ধ করিকে সেই দীর্ঘাটাকে সাজাও ঠিক, সাজাইকে কিনা দে ঠিক, ওঠিন একটা শালপাতে খালা দে ঠিক, আর শালপাতে খালাটাই রহে, শালপাতে খালাটাই রহে। সেই গোবর ঢুলি দুইটি আর আরুয়া চারে গুঁড়ি তিনটি, আর বেল ফুল আর একটা আকন ফুল, এগুলা দেইকে সাজাও ঠিক। আর সেই দিনলে আমরা কর সেদিন আমরা ডিনি মায়ও ঘাস সামাই, উধারে বেটা ছুয়াই ডিনি মাইকে খেরোই সামাউলে ঠিক, আর ইধারে বেটি ছুয়াই টুসু থাপে শুরু করে দিল ঠিক। এহে আমরা ডিনি মাই আর হে আমরা টুসু মাই।